গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর মঙ্গলবার আপনারা জানেনই আমি নিরামিষ খাই, তো নিরামিষই রান্না করছি। রান্নার মধ্যে আজকে বসিয়ে দিয়েছি এখন হচ্ছে ভাত আর হচ্ছে লাল শাক ভাজা। চলুন একবার দেখিয়ে দিই। এই দেখুন, কড়াইতে আমার লাল শাক ভাজা হচ্ছে। আর লাল শাক দিয়ে দেখেছেন কতটা জল বেরিয়েছে, লাল শাক ভাজা করছি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। তো মঙ্গলবার বলে আজকে উল্টোপাল্টা কিছু করব না। আর মাছ কড়াই আছে, মাছ রেডি করা আছে। আর মাছ ওর জন্য কড়াই আছে, ও শুধু খাওয়ার আগে গরম করে খেয়ে নেবে। আর ওই জন্য নিরামিষের মধ্যে শাক ভাজা করছি। আর ওই দিক থেকে মা কুদরি আছে না, কুদরি, তো কুদরি ঝাল করে দেবে আমাকে। কুদরিটাকে কেটে কেটে সর্ষে দিয়ে ঝাল করে দেবে। এই সর্ষে দিয়ে ঝাল খেতে না খুব ভালো লাগে কুদরি। আপনারা কারা কারা খান আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লাগে। ছোটো ছোটো পটলের মতন বিক্রি হয়, ওগুলোকে পেঁয়াজ দিয়ে ভাজাও ভালো লাগে, আবার সর্ষে দিয়ে ঝালও ভালো লাগে। তো মা ওটা নিরামিষ করবে, তো ওখান থেকে ওটা নিয়ে নেবো, আর এখান থেকে শাক ভাজা নিয়ে নেবো। তো দিনটা শুরু করে দিলাম। আশা করছি সারাদিন কি কি করি না করি সবটাই শেয়ার করব। আর আপনাদের ভিডিওটা ভালোও লাগবে, আশা করছি ভালো লাগবে। যতটা পারি ততটাই শেয়ার করব। আর প্লিজ একটু সাপোর্ট করুন, আমি চাই আপনাদের ব্লেসিংস, আর কিছুই না। তো দিন শুরু হয়ে গেল। আর সকালবেলা এখন 6:45 বাজে। পুরো দেখুন বুঝতে পারছেন কি এই না দরদর করে ঘামছি, মানে এত গরম। আর এই গরমের জন্য বুঝতেই পারছেন পুরো গলা একদম আমার এখনও পর্যন্ত বসে রয়েছে, মানে ঠান্ডাটা এখনও যাচ্ছে না। তো মেয়ের তো আজকে স্কুল আছে, আর এই যে দাদাভাই ঘুমাচ্ছে এখন, ওকে ডাকবো কেন স্কুলে দিতে যাবে। আর মেয়ে ওই বাড়িতে রয়েছে, মায়ের বাড়িতে রয়েছে, ওখান থেকে রেডি হয়ে চলে যাবে। আর ততক্ষণে আমারও রান্না হয়ে যাবে, আমিও তো 7:30টায় বেরিয়ে যাবো, কেননা আমাকেও 8:30টার মধ্যে আবার অফিস ঢুকতে হবে। উফ, প্রচণ্ড হেট্রিক হেট্রিক, তাড়াহুড়োর মধ্যে থাকতে হয় সবসময়। এই জন্য কয়েকদিন ধরে কথা বলার টাইমই পাচ্ছি না। তো ভাবলাম যে না, মানে যাই হয়ে যাক না কেন, হ্যাঁ শুরু করে দিই। এরমভাবে সব কিছুকেই অ্যাডজাস্ট করতে হবে, সব কিছুকে নিয়েই চলতে হবে, তো ঢিলেমি দিলে চলবে না। তো যাগিয়ে আর এখন বকবক করছি না, এখন চলুন রান্নাবান্নাটা সারি, তারপরে সারাদিন আর কি কি হচ্ছে না হচ্ছে সব একটু একটু করে শেয়ার করে দেবো আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই বাড়িতে এসে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে গিয়ে এখন এই যে মায়ের রান্না হয়ে গেছে। মা রান্না হয়ে গেল?
হ্যাঁ, আজকে ওই যে কুতলির ঝাল হলো।
ও এই যে কুদরি, এই যে কুদরির ঝাল, এটা নিয়ে যাব একটু।
আর অড়হর ডাল হলো,
আর এই ডাল, এটা অড়হর ডাল। আর এই দিকে হয়ে গেছে আমার রেডি।
একটু শাক ভাজা নিয়ে এসছি।
আমি কি নিচ্ছি ভাত, আর এই যে ডাল একটু দিয়েছে। আর এই যে আমি শাক ভাজাটা তখন করলাম, শাক ভাজা। এখানে আছে আম, কালকে কিনেছিলাম, ওই যে লিচু, আর এখানে দুটো পরোটা আর হচ্ছে আলুর তরকারি।
আর
তো এই হচ্ছে আমার আজকে সারাদিনের মেনু। সারাদিন বলতে গেলে ব্রেকফাস্টে খাবো আর দুপুরবেলা লাঞ্চে খাবো। জানিনি ব্রেকফাস্ট আমি করি না, আর এখন চাটাও বন্ধ করে দিয়েছি খাওয়া, কেন দুধ চা খাবোই না আর। আর এখন সকালবেলা খালি পেটে এখন চিয়া সিডসটা খেয়ে যাব। খেয়ে দেখছি যে বেশ ভালোই। আমাদের অফিসের এক দিদি আছে, হ্যাঁ মানে না সিস্টার দিদি, সেই দিদি আমাকে বারবারই বলে, ওই আমাকে একটু হেলথ সম্পর্কে অনেকটাই কনসাস করে মাঝে মাঝে, তো ওর অ্যাডভাইসেই আমি চলি। হ্যাঁ, সেও নিজেও ফিট, প্রচুর ফিট, কোনোদিনও যদি হয় আমি দেখাবো তাকে। আর সেই মানে ওর কথাতেই আর কি, যে গ্রিন টি খালি পেটে খাস না, আমি ভুল করে খেয়ে নিতাম, খাস না, খাওয়াটা উচিত না। আর এই এত মোটা হয়ে যাচ্ছি না কি বলবো, এক্সারসাইজ করার তো টাইম পাই না। শুধু যে চিয়া সিডস খেলেই যে রোগা হয়ে যাব তা না, তার সাথে প্রপার ডায়েটও করতে হয়। প্রপার ডায়েট আমি ওই রকমভাবে, ওই যে হার্ড কোরভাবে যে ডায়েট করে না যারা জিমে যায়, অত ডায়েট আমি করতে পারবো না, কেন আমি খুব খাদ্যরসিক, খেতে ভালোবাসি, অত করতে পারবো না, যতটা করার করব। মোটামুটি একটু ফিট থাকলেই যথেষ্ট, মানে বেশি মোটা হয়ে গেলে আবার খুব কষ্ট। আর মোটামুটি ওই যাকে মা এখন দিয়ে দিয়েছে, এই যে মা এখন দিয়ে দিয়েছে এই যে চিয়া সিডস। তো প্রথম প্রথম ভাবছিলাম যে কেমন হবে না হবে খেতে, কিন্তু বেশ ভালোই। আর এটা অনেকে শুধু ব্রেকফাস্টটা স্কিপ করে গিয়ে এটাই খেয়ে নেয়। এটার সাথে আরও অনেক কিছুই করা যায়। এটার সাথে কলা দিয়ে, তারপরে দুধ দিয়ে অনেকে একটা ইয়ে টাইপের শেক টাইপের করে খায়, কিন্তু আমি আর অত কিছু ঝামেলার মধ্যে যেতে চাই না। আমি একটুখানি হালকা গরম জলের মধ্যে একটু মধু দিয়ে আর এই চিয়া সিডস দিয়ে খেয়ে নিই। কেন এটা খেলে অনেকে আবার ব্রেকফাস্টটা খায় না, কেন এটা নাকি অনেকটাই নাকি ইয়ে করে, কিন্তু ওই যে বললাম খাদ্যরসিক, পারবো না, অতক্ষণ খালি পেটে থাকতে পারবো না, খিদে পেয়ে যাবে। তো খেয়ে নিই এটা। আর চা সন্ধেবেলা এসে খাবো। চা এখন অফিসেও খাচ্ছি না, অফিসেও চা হয় কিন্তু খাচ্ছি না। কেন বলুন তো, গরমে না চাটা ভালো লাগছে না খেতে। আর কোনো রকমের চুলটাকে বেঁধে বুঁধে নিয়েছি, এত গরম লাগছে, স্নান করেও কোনো পাখা পাখার মতনই চলছে, কিন্তু গরম কিছুতেই যাচ্ছে না। আর আমার এই ঠোঁটের ব্যথাটা না এখনও আছে, এখনও আছে। ওই মলমটা, একটা মলম দিয়েছে, মলমটা লাগালে একটু সামান্য কিছুক্ষণের জন্য ঠিক হচ্ছে, আবার হয়ে যাচ্ছে। আর বেশি করে না দাঁতের খোঁচা খোঁচা লাগছে তো, মানে দাঁতের ইয়েতে না আরও বেশি হচ্ছে। তো আর বকবক করবো না, 8:30 না 8:25 হয়ে গেছে, 5 মিনিটের মধ্যে এটাকে খাই, টিফিনটাকে গুছিয়ে নিয়ে, মানে গোছানো হয়েই গেছে, জাস্ট প্যাকেটে করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এখন দৌড় মারি, তারপরে আবার কথা বলবো। আর ওই যে ননিরা বসে আছে, ওদের কিন্তু স্নান হয়ে গেছে, স্নান হয়ে গিয়ে এই ফোকাস ফোকাস, যা ফোকাস আসছে না তো ননি। এই যে ননি এবার ফোকাসে এসছে, এই যে স্নান করে সব রেডি হয়ে বসে রয়েছে, এবার খাবে। ওদের জন্য আছে লিচু আছে, আম আছে, ব্রেকফাস্টে লিচু আম খেয়ে নেবে। হ্যাঁ, তো এই দেখুন বলতে বলতে কিন্তু আমি অফিসের কাছে প্রায় চলেই এসেছি। আর এই যে দুটো পায়রা উড়ে উড়ে এলো, এখানে কিন্তু অনেক পায়রা থাকে, আজকেও ছিল, কিন্তু আমার ক্যামেরা বার করা দেখে ওরা বুঝেই গেল যে আমি মনে হয় ওদের ভিডিও করছি, তাই জন্য সব একে একে উড়ে গেল। আর যা গিয়ে তো আমি বলতে বলতে দেখুন হাঁটতে হাঁটতে কিন্তু আমার অফিসে আমি ঢুকেই গেলাম। আর এই যে লিফটের জন্য এবার ওয়েট করি। তো আজকে কিন্তু অনেকটা আগেই, মানে 10-5 মিনিট আগেই আমি চলে এসেছি, আগে আসা ভালো লেট হওয়ার থেকে। আর এই যে লিফটের মধ্যে ঢুকেও গেলাম। আর এই লিফটটাতে একটা সমস্যা কি বলুন তো, লিফটটাতে না ফ্যান নেই, যার ফলে কি হয় বলুন তো, একটু হেঁটে আসলে লিফটটাতে ঢুকলে না বড্ড সাফোকেশন লাগে, মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে। তো যাক, বেশিক্ষণ ওয়েট করতে হলো না লিফটের মধ্যে। এবার আমি এন্ট্রি নিয়ে নিচ্ছি। আর এন্ট্রি করেই কিন্তু আগে আমি গণপতিজির আশীর্বাদ নিয়ে নেব। এই যে আমার গণপতিজি, কেন দিনটা যাতে ভালো যায়, আজকে দিন শুরু করছি, আপনাদেরও যেন ভালো যায়। তো চলুন বন্ধুরা শুরু করে দিই। তুই কি করছিস এটা? কি আবার আমাকে আপ করছিস? কি করেছিস? কি করছিস? সিঁদুর পরছিস? হ্যাঁ, এই তুই কি করেছিস এটা? এই কি করেছিস? কি রে, তুই সিঁদুর পরছিস? এখানে আয়না দিয়ে দেখে দেখে সিঁদুর পরছিস? তুই মেয়ে? এ রাম, রেখে দে।
এ হে কাণ্ড দেখুন আপনারা, এই ঘন্টু বাবার কাণ্ড দেখুন একবার, কি কাণ্ড। কি রে আন্না, তুই মেখে টেকে এখন আন্না? এদিকে তাকা, সবাইকে হ্যালো বলে দে। কিরে সবাইকে হ্যালো বল। ই রাম কি করেছে! ওইদিকে টিভি চলছে টিভির মতন করে, আর এইদিকে ও এক মনে এইসব কাণ্ড করে বেড়াচ্ছে আয়না দিয়ে দেখে দেখে। তো বন্ধুরা অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি, তবুও ঘামেতে শরীর যেন একদম মানে অস্থির করে উঠছে। তো এখন জাস্ট সুস্মিতা গেল, সুস্মিতা এতক্ষণ ধরে পড়াচ্ছিল, তো ওই জন্য আর ভিডিও করিনি। আর তার থেকেও বড় কথা হচ্ছে ফোনটাকে একটু চার্জ দিচ্ছিলাম সেই পারপাসে। আর ঘন্টু বাবা এখানে কি করছো বাবা? মোবাইল দেখছো? সবাইকে একটু হ্যালো বলে দাও। হ্যালো বলে, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো। তো এখন একটু মোবাইল দেখছে, মানে বায়না করছিল বাইরে যাওয়ার, কিন্তু বাইরে না প্রচন্ড গরম, বাইরের থেকে ঘরে থাকাই ভালো। আর ঘরে এতক্ষণ ধরে তো পাখার তলায় রয়েছে, বাইরে বার করলামও না। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এমনিতেও শনিবার মঙ্গলবার আমাদের মা আর কি বলে বাচ্চাদেরকে নাই বার করতে, ওই জন্য বার করলামও না। কিছুদিন আগে জ্বর টর হলো, শরীর খারাপ হলো, তো ওই জন্য আরো বাড়ি করছি না। আর ওই ঘরে মেয়ে এই পড়ছে, তো পড়ছি তো পড়ুক, আর আমিও হচ্ছে রেডি হব, রেডি হয়ে ওই বাড়িতে যাব। ওই বাড়িতে আজকে হচ্ছে অনেক কাজ করতে হবে। সব থেকে বড় কাজ হচ্ছে বিছানার চাদরপত্রগুলো পাল্টাবো। কেন বলুন তো, এই গরমে ঘামে না সব একেবারে যেন, এই দুদিন আগেই পাল্টালাম, কিন্তু আবার পাল্টাবো, কেন গা ঘিন ঘিন করে গরমে ঘামের মধ্যে। তো আর কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আপনারা কারা কিরম ভাবে জামাই ষষ্ঠী কাটাবেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমিও আপনাদের ভিডিও দেখব। আর আমাদের কি হবে বলুন তো, আমাদের জামাই ষষ্ঠী জামাই বলুন আর মেয়ে বলুন, মানে আমি বলুন, দুজনেই আমরা খুব ব্যস্ত। আমাদের অফিস কালকে ছুটি নেই, হ্যাঁ ওরও কাজের খুব চাপ এখন, আর আমারও অফিস এখন ছুটি নেই, যার ফলে দুজনেই কাজে বেরোবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়মে কি জামাই ষষ্ঠীর দিনকে ভাত টাত কিছু খাওয়া যায় না, আমাদের ওই ময়দার পরোটা লুচি এইসবই খেতে হয়। তো ওই জন্য কি হবে, আমি যেহেতু খাবো না, আমার মাও ষষ্ঠী করবে খাবে না, তাই আমাদের কি হয় ওই রবিবার দেখে, সানডে দেখে ছুটির দিনকেই সেলিব্রেশন, মানে এই জামাই ষষ্ঠীটা হয় আর কি। তো এখন যা গরম পড়েছে, জানি না রবিবারে কি হবে না হবে। আপাতত কালকে কিছু আমাদের প্ল্যান নেই, আর প্ল্যান হলে তো জানতেই পারবেন। আর আপনারা কারা কিরমভাবে জামাই ষষ্ঠী যাচ্ছেন, কি করছেন, সব কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর এখন আমি ওই বাড়িতে যাই, গিয়ে কি করি না করি সবই দেখাবো। আর একটু আগেই জাস্ট ফ্রেশ হলাম, কিন্তু হলে কি হবে দেখুন মুখ যেন ঘামের মধ্যে পুরো কালো কালো হয়ে যাচ্ছে। মানে কত আর গায়ে জল ঢালবো, কত আর ইয়ে করব, এত গরম না, গরমটা আমার একদম ভাল লাগছে না, একদম ভালো লাগছে। একটু বৃষ্টিও হচ্ছে না, অন্যান্য বার বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি হয়, এবারে বৃষ্টি আবার যখন বৃষ্টি শুরু হবে তখন একদম কন্টিনিউ এক নাগাড়ে হয়ে যাবে। এখন একটু একটু করে মানে কি বলবো আর কিছু বলার নেই, মানে শুধু ঘামছি শুধু ঘামছি আর কিচ্ছু না। আর এখন এই যে ঘন্টু বাবা এক মন দিয়া ও বায়না করছে রাস্তায় বেরোনোর জন্য, কিন্তু ওকে বাইরে বার করছি না কেন বলুন তো, এই একটাই রিজনের জন্য। এক তো হচ্ছে ও ঘেমে যাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে ওকে কোলে কোলে নিয়ে আমরা যেই বেরাবো সেও ঘামবে, তার ঘামটা ওর গায়ে লাগবে, একটা বিতিকিচ্ছিরি অবস্থা। তাই জন্য বের করছি না, ঘরের মধ্যে রয়েছে থাক। আর রাতও হয়ে গেছে, আর শনিবার মঙ্গলবারে না মা বারণ করে বাচ্চাদেরকে বার করতে, আর দুদিন আগেই এত শরীর খারাপে ভুগলো তো ওই জন্য আরো বার করছি না। আর এখন 8:30 বাজতেই যায় অলরেডি। এখন ওই বাড়িতে যাই, দেখি কি করি না করি সবই দেখাবো। আর কালকে লাইভটাতে আমারও খুব ভালো লেগেছে, কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করলাম তো, এরপরে ইচ্ছা আছে আরেকবার করব, অনেকক্ষণ ধরেই আর কি করব। আর কালকে না আমার নেটেরও একটু সমস্যা হচ্ছিল, আসলে আমার ওই শ্বশুরবাড়িতে না নেটটা, আমার ফোনের নেটটাতে না একটু প্রবলেম হয়, জানি না কেন। বলেছি ভোডাফোনের আর কি, আমার যে সিমটা ভোডাফোনের সিম, সেখানে ওদের কাস্টমার কেয়ারে বলেছি, বলছে যে সিমটা নাকি চেঞ্জ করতে, দেখা যাক কি করি না করি। তো আপাতত এখানে থাক, আবার ওই বাড়িতে গিয়ে বক বক করবো। তো এই বাড়িতে এসে আগে দেখুন ঘরদোর পুরো এলোমেলো করে নিয়েছি, কেননা বলেইছিলাম বিছানার চাদরটাকে পুরো পাল্টাবো, পাল্টেও নিলাম। আর এই যে চাদর কালকে ভিজিয়ে রাখবো, কালকে মামুনি দিয়ে এসে কেচে দেবে, পুরো একদম পরিষ্কার করে নিলাম। কেননা গরমে এখন শুধু বালিশের ওয়ারগুলোতে, বালিশগুলোতে আর কি, বালিশের ওয়ারগুলো না, বালিশগুলোতে ওয়ার ভরে নিই, আর ভরলেই হয়ে যাবে। আর আসার সময় মিষ্টি কিনে নিয়ে এসেছি, রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো। আর ও কি অর্ডার দিয়েছি জানি না, আসুক তারপরে দেখাচ্ছি রাত্রের ডিনার কি করি।
তো এবারে এগুলোকে নিয়ে যাই, নিয়ে গিয়ে বাইরে ওই ওয়াশিং মেশিনের ওপরে আপাতত এখন রেখে দিই, একটু পরে ভিজাবো। আর পুরো ঘেমে স্নান হয়ে গেলাম। এইখানে থাকুক, এখানে থাকুক সব। আরও কিছু আছে নিয়ে আসি। উফ বাবা যা গরম না। এই যে ওখানে থাকুক, একটু এগুলোকে একটু গরম জল দিয়ে ভিজাতে হবে, একটু পরে ভিজিয়ে দেবো। থাক তোরা এখন, ভিজিয়ে দেবো একটু পরে। আর কমপ্লিট হয়ে গেল, এই যে পুরো কমপ্লিট। আর ওটা কাঁচাই আছে, আর ওটা ঘন্টু বাবা ঘন্টু মায়ের জন্য ওই বালিশের ওয়ারটা ভরে রাখি, কেননা ওরা মাঝে মাঝে এসে শোবে টোবে, তাই জন্য। আর এই যে রেখে দিলাম। এখানে হচ্ছে অ্যালবামটা, মেয়ের নাচের প্রোগ্রাম হয়েছিল না, সেই নাচের ফটোগুলো ওই অ্যালবামটার মধ্যে রয়েছে। অ্যালবামটাকে আলমারির মধ্যে রেখে দেবো। আর এসিটাকে চালাই বাবা, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, অত গরম না, গরমে আর সহ্য করা যাচ্ছে না। অক্টোপাসটা, এই অক্টোপাসটাকেও কাচাবো, বাইরে রেখে আসি, সব একসাথে ভিজিয়ে দেবো। অক্টোপাসটাকেও রেখে দিই।
যা, এখানে তোকেও ধুতে হবে, স্নান করতে হবে। কেন বলুন তো, ঘন্টু বাবা এসে না মুখ দিয়ে ফেলে, ধুলো ধুলো হয়ে গেছে, মাটিতে পড়ে গেছে। এসিটাকে চালাই, পাচ্ছি না। রিমোট কোথায়? অন হলো না কি হলো বুঝতে পারছি না। হ্যাঁ অন হয়েছে বাবা, উফ হয়েছে অন। পুরো ঘেমে গেলাম, আসছি, মুখটা একটু ধুয়ে আসছি। আর বন্ধুরা দেখুন, এই যে টাইপারটা আমার ভেঙে গেছে, এইটা না আঠাটা খুলে গেছে, এই যে মুখের কাছে যে আঠাটা এটা খুলে গেছে। এই আঠাটা দিয়ে ভাবছি এটাকে ফিক্সড করব, দেখি হয় কি না। কালকে আমার রিং লাইটের একটা নব আর কি টাইট করার জায়গাটা এমন টাইট করেছি, ওটা না একটু ফেটে গেছে। তো এই দুটোকে এখন একটু ঠিক করে নিয়ে, কালকে মনটা আমার খারাপও হয়ে গেছে, কারণ রিং লাইটটা একটুখানি ওরকম হয়ে গেল বলে মনটাও ভালো লাগছে না। দেখি এই দুটোকে আগে ঠিক করি বসে বসে, নাহলে ভালো লাগছে না। আর পাখা বন্ধ করতে পারছি না, জানি একটা নয়েজ হচ্ছে, পাখা বন্ধ করা যাচ্ছে না, বুঝতেই পারছেন। এই মুখ চোখ একটু ধুয়ে আসলাম। বাড়িতে অফিস থেকে এসে দুবার গা ধোয়া হয়ে গেছে, আর বেশি ধোবো না, কেননা এরপরে এমনিতেই ঠান্ডা লেগেছে, শরীর ভালো না, আবার জ্বর হয়ে যাবে, পরিস্থিতি খুব খারাপ। তো এখন এটা লাগিয়ে নিই। এই যে এখানটা ছোট্ট করে একটুখানি ফেটে গেছে, এটার মধ্যে আমি আঠাটা লাগিয়ে দিলাম, এখন শুকাক। হ্যাঁ, এই যে রিং লাইটটা খুলে দিয়েছি, ফোকাসটা হচ্ছে না, রিং লাইটটা খুলে দিয়েছি, খুলে এটার মধ্যে একটুখানি, এটা কালকে না জোরে, এই যে এইটা জোরে করতে গিয়ে এত টাইট হয়ে গেছিলো, ওই তাপের জন্য ফেটে গেল কিনা বুঝতে পারছি না। এখন আঠাটার দিক, আর ওইটার মধ্যেও লাগিয়ে দিয়েছি, এই টাইপডটার মধ্যেও লাগিয়ে দিয়েছি। এটা ভালোই আছে, শুধু মুখটা না খুলে গেছে। দেখা যাক এটা ফিক্সড হয় কি না। যদি ফিক্সড হয় তাহলে তো ভাববো আঠাটা খুবই ভালো। এই যে এটা খুবই ভালো, দেখা যাক ফিক্সড হচ্ছে কি না। ভালো লাগছিল না রিং লাইটটা কালকে হট করে ওরকম হয়ে গেছিলো, ওটা মনটা আমার খুব খারাপ হয়ে গেছিলো। যতই হোক কষ্টের পয়সা জিনিস কেনা তো, আর খুবই কষ্ট করি আমি, খুবই কষ্ট করি, কষ্ট করেই সব কিছু করছি, তারপরে যদি এরকম হয় মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে লাইট দিয়ে। এমনি এখানে চাঁদনিতে পাওয়া যায় রিং লাইট, রিং লাইট অনেক অনেক পাওয়া যায়, কিন্তু চাঁদনিতে যাওয়ার টাইমটা আমার নেই, আপনারা জানেনই সময়টা কখন পাই বলুন তো। অফিস অফিস করতে করতেই কেটে যায়, আর অফিস যেদিনকে ছুটি নিয়ে হয় শরীর খারাপ, আর না হয় কিছু একটা রবিবার, এছাড়া তো হয় না যে চাঁদনি থেকে দেখে কিনবে। এগুলো একটু দেখে কিনলে ভালো। আর আমি তো অনলাইন থেকে কিনেছি, জানি না কতটা কি হবে না হবে, দেখা যাক। হ্যাঁ, আপনারা একটু দেখুন।
মনটা খারাপ হয়ে গেছে। এগুলো সবসময় না, এইসব জিনিসগুলো একটুখানি মার্কেটের থেকে গিয়ে ভেরিফাই করে কেনাটাই উচিত। হ্যাঁ, ওই যে বললাম কি করব, কপালটাই ঠিক ভালো না, ওই জন্য। দেখা যাক, পাখাটা বন্ধ করলাম, পাখাটার মধ্যে জানি কি একটা হয়েছে, কাছাকাছি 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 আওয়াজ হয়েই যায়। আর ফুল স্পিড করলে অতটা আওয়াজ হয় না, কিন্তু যখন একটুখানি আস্তে করা হয় তখনই ওরকম হয়। তো রাতে ডিনার নিয়ে বসে পড়লাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই আগেই বলেছিলাম খাবো, রাত্রিরে খাবো হচ্ছে রুটি আর মিষ্টি। তো সেই মতনই রুটি মিষ্টি খেয়ে নিচ্ছি, খেয়ে আজকের মতন দিনটাকে এখানেই শেষ করছি। আর এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন টাটা, গুড নাইট।